টাকা এমন একটা শব্দ যা নিয়ে কথা বলতে আমাদের অনেকেরই কেমন যেন একটা অস্বস্তি হয়। কিন্তু সত্যি বলতে কি, জীবনের প্রতিটা পদক্ষেপে এর গুরুত্বটা আমরা এড়িয়ে যেতে পারি না। চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু খোলাখুলি কথা বলা যাক। দেখা যাক টাকা কিভাবে আমাদের সম্পর্ক থেকে স্বপ্ন পর্যন্ত সবকিছুকে আসলে নিয়ন্ত্রণ করে।
প্রশ্নটা শুনলে কেমন যেন লাগে, তাই না? সম্মান, ভালোবাসা বা স্বপ্নের মতো অনুভূতির আবার দাম হয় নাকি? কিন্তু একটু থামুন, একটু ভাবুন। কঠিন হলেও এটাই সত্যি যে এই সবকিছুই অনেক সময় টাকার হিসাব নিকেশ শেষে আটকে যায়। কিভাবে? চলুন সেই সমীকরণটাই আজ ভাঙার চেষ্টা করি।
তাহলে চলুন, প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো সম্মান। শুনতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তবতা যে আমাদের সমাজে একজন মানুষের সম্মান প্রায়ই তার ব্যাংক ব্যালেন্সের ওপর নির্ভর করে। এই পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতো। ভাবুন তো, একদিকে যখন টাকা থাকে তখন সবাই কেমন সম্মান করে, কতজন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আর আপনার কথারও একটা ওজন থাকে। আর অন্যদিকে টাকা না থাকলে সবচেয়ে কাছের মানুষগুলো কেমন যেন দূরে সরে যায়, সাহায্য চাওয়াটা কঠিন হয়ে পড়ে, আর আপনার মতামতটাও কেউ যেন শুনতেই চায় না। এই দুটো চিত্রই আমাদের সমাজের একটা কঠিন সত্যি তুলে ধরে।
এই একটা বাক্যই হয়তো অনেক কিছু বলে দেয়। অভাব একজন মানুষকে শুধু অর্থনৈতিকভাবে নয়, মানসিকভাবেও যেন দুর্বল করে ফেলে। এটা এমন এক চাপ যা আত্মবিশ্বাসকে ভেঙে দেয় আর নিজেকেই নিজের কাছে ছোট মনে হতে শুরু করে। আচ্ছা, সম্মান আর সামাজিক অবস্থানের পর এবার আসি স্বপ্নের কথায়। স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, কিন্তু সেই স্বপ্নটাকে সত্যি করতে গেলে প্রায়ই টাকার প্রয়োজন হয়। আর এখানে স্বপ্ন আর বাস্তবতার মধ্যে একটা বিশাল দেয়াল তৈরি হয়ে যেতে পারে।
ধরুন একজন খুব মেধাবী ছাত্র বা ছাত্রীর কথা। চোখে তার অনেক বড় হওয়ার স্বপ্ন, কিন্তু হঠাৎ করেই টাকার অভাবে তার পড়াশোনাটা মাঝপথে থেমে গেল। এখানে কিন্তু মেধা বা ইচ্ছার কোনো কমতি ছিল না, কমতি ছিল শুধু অর্থের। আর তার ফল কি হল? একটা দারুণ সম্ভাবনা হয়তো শুরুতেই শেষ হয়ে গেল।
সমাজ, স্বপ্ন এসবের পর এবার আসি একদম ব্যক্তিগত একটা জায়গায়, আমাদের সম্পর্কগুলোতে। টাকা কিভাবে আমাদের ভালোবাসা আর পরিবারের বাঁধনগুলোকে প্রভাবিত করতে পারে, চলুন দেখি।
যখন একটা পরিবারে টাকার অভাব দেখা দেয় তখন তার প্রভাবটা কিন্তু মারাত্মক হতে পারে। এর জন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়, ছোট ছোট বিষয় নিয়ে পরিবারে অশান্তি বাড়ে, এমনকি কাছের আত্মীয়রাও কেমন যেন এড়িয়ে চলতে শুরু করে। ভালোবাসা হয়তো তখনও থাকে, কিন্তু প্রতিদিনের এই আর্থিক চাপ সম্পর্কগুলোকে এক কঠিন পরীক্ষার মুখে ফেলে দেয়।
জীবনের সবচেয়ে দামি জিনিসটা কি? নিঃসন্দেহে স্বাস্থ্য। কিন্তু কঠিন সত্যিটা হল, অসুস্থ হলেই আমরা বুঝতে পারি টাকার আসল প্রয়োজনটা কোথায়। ভালো চিকিৎসার জন্য টাকার দরকার, আর সেই সামর্থ্য না থাকলে অনেক পরিবারকে এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হতে হয়। প্রিয়জনকে হারানোর ভয়টা তখন চিকিৎসার অভাবে নয়, অর্থের অভাবে তৈরি হয়। এতক্ষণ তো আমরা টাকার না থাকার দিকটা নিয়ে কথা বললাম, কিন্তু মুদ্রার তো আর একটা পিঠও আছে, তাই না? টাকা শুধু সমস্যা তৈরি করে না, এটা মুক্তি আর ক্ষমতায়নেরও একটা বড় হাতিয়ার হতে পারে। চলুন এবার সেই দিকটা একটু দেখি। এই যে আমরা বলি ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক স্বাধীনতা, এটার আসলে মানে কি? খুব সহজ করে বললে, নিজের জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে থাকা। যখন আপনার আর্থিক সচ্ছলতা থাকে, তখন অনেক ছোট বড় সিদ্ধান্তের জন্য অন্যের উপর নির্ভর করতে হয় না। নিজের জীবনটাকে নিজের মতো করে সাজানোর যে ক্ষমতা, সেটাই তো আসল স্বাধীনতা। টাকা থাকলে কেবল নিজের জন্য না, অন্যের জন্য অনেক কিছু করা যায়। আপনি হয়তো কাউকে সাহায্য করতে পারলেন, কারোর প্রয়োজনে পাশে দাঁড়াতে পারলেন। আর সবচেয়ে বড় কথা হলো, যখন আপনার প্রতিদিনের প্রয়োজন নিয়ে ভাবতে হয় না, তখন এক ধরনের মানসিক শান্তি আসে। আর এই মানসিক শান্তি কিন্তু অমূল্য। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? দেখুন, টাকা কখনোই জীবনের মূল লক্ষ্য হতে পারে না, এটা সত্যি। কিন্তু একটা সুন্দর, স্বাধীন আর সুরক্ষিত জীবন গড়ার জন্য এটা যে একটা জরুরি হাতিয়ার, তা অস্বীকার করার উপায় নেই। আসল লক্ষ্য শুধু টাকা কামানো নয়, বরং সেই টাকাকে ব্যবহার করে একটা অর্থপূর্ণ জীবন তৈরি করা।
যাওয়ার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। একবার ভাবুন তো, যদি আপনার কাছে প্রয়োজনীয় সব টাকা থাকে, তখন আপনার জীবনের আসল উদ্দেশ্যটা কি হবে? টাকা যখন আর কোনো বাধা নয়, তখন আপনি ঠিক কী করতে চাইবেন? এই উত্তরটাই হয়তো আমাদের বলে দেবে টাকা অর্জনের পেছনের আসল লক্ষ্যটা কি হওয়া উচিত।